আসসালামু আলাইকুম। বছর কয়েক আগের ঘটনা, আমার ডিভোর্স হয়। আমার পৃথিবী জুড়ে অন্ধকার নেমে আসে। আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছাই ছিল না। সব সময় কান্না পেত, কখনো কখনো কেঁদে কেঁদে বুক ভাসাতাম। শরীরে এমন ব্যথা অনুভব করতাম যা এর আগে কোনোদিনই করিনি। মনের মধ্যে রাজ্যের খারাপ চিন্তাধারা বাড়তে শুরু করত। কোনো কিছুতেই মন দিতে পারছিলাম না। নিজেকে গুনাহগার ও অর্থহীন মনে হতো। আমার সাবেক স্বামীর সাথে আমার বিয়েটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় দুর্ঘটনা। আমার পরিবার থেকে আমাকে হাজারবার সতর্ক করা হয়েছিল, কিন্তু আমি তাদের বারণ শুনিনি, বরং তাদের মতামতকে অগ্রাহ্য করে তার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। পরিবারের সবাই তাকে সন্দেহ করেছিল, কিন্তু আমি তাকে যেভাবেই হোক বিয়ে করতে চেয়েছিলাম। অন্ধ ভালোবাসা হয়তো এটাকেই বলে। আমি পাকিস্তান থেকে ইউকেতে এসেছিলাম উচ্চতর শিক্ষা নেওয়ার জন্য। বিজনেস ভিসায় ইউকেতে আসা আমার সাবেক স্বামীর সাথে এখানেই আমার প্রথম দেখা। দেখা থেকেই ভালো লাগা, তারপর বিয়ে। বিয়ের পর এমন একটি দিন ছিল না যে আমাকে কাঁদতে হয়নি। পরিবারের সম্মতিতে ঘরোয়া পরিবেশে পাকিস্তানে আমাদের বিয়ে হয়। এরপর আমরা একসাথে ইউকেতে বসবাস করতে শুরু করি। আমরা বড়জোর ছয় মাস একসাথে থাকতে পেরেছিলাম। এরপর সে ইউএসএতে শিফট করতে চাইল। ইউকেতে তার কাছে আর ভালো লাগছিল না। সে সবসময় বাসায় বসে থাকত। ঘরে বসে বসে পিসিতে বিভিন্ন নন মাহারাম নারীদের সাথে চ্যাট করত। আমি কোনো অভিযোগ করতাম না, ভাবতাম একদিন সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আমাদের দাম্পত্য জীবন এভাবেই চলছিল। একদিন হঠাৎ করে সে আমাকে বলল, ইউএসএতে সে একটা চাকরি পেয়েছে, তাকে এখনই যেতে হবে। আমার সাথে আপাতত মোবাইলে আর ইন্টারনেটে যোগাযোগ হবে। এরপর বাসা ঠিক করে দুজনে মিলে ইউএসএতে পাড়ি জমাবো। সে ইউএসএ চলে গেল আর দিন দিন আমার প্রতি অশালীন আচরণ করতে লাগলো। চোখের আড়াল হলে মনের আড়াল হয়, এরকম আর কি। আমি ফোন করলে সে কেটে দিত।
ফোন রিসিভ করলেও দুর্ব্যবহার করত। মাঝে মাঝে এও বলতো যে আমাকে বিয়ে করে সে ঠকেছে। কারণ জিজ্ঞেস করলে কী সব খোঁড়া যুক্তি পেশ করত। সে বলতো আমাদের মধ্যে বোঝাপড়া ভালো না বা মনের মিল নেই ইত্যাদি ইত্যাদি। একদিন আমি জানতে পারলাম যে পাকিস্তানে তার এক স্ত্রী আছে, তার সাথেও সে প্রতারণা করেছে। আমি তখনও তার সাথে ছাড়াছাড়ি চাইনি বা তালাক দাবি করিনি। তালাক শব্দটা শুনলে আমার খুব ভয় লাগে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম তিনি যেন আমাকে তালাক থেকে দূরে রাখেন আর আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দেন। পরিচিত সবাই আমাকে নাসিহা দিল তার সাথে যেন ছাড়াছাড়ি করে ফেলি, কিন্তু আমার সাহসে কুলাচ্ছিল না। আমি ইতিমধ্যে তিরিশে পা দিয়েছি, আর এই মুহূর্তে ডিভোর্সি শব্দটা গায়ে লাগালে কেউ আর আমাকে আগ্রহ করবে না, সবাই ফেলে চলে যাবে। নেতিবাচক চিন্তাভাবনা মাথাচাড়া দিয়ে উঠেছিল প্রতিটি মুহূর্তে। আমার মনে পড়ে সেই রামাদান মাসের কথা, যখন আমি দিনে সিয়াম পালন করতাম আর সারাদিন ধরে সালাত আদায় করতাম। একদিন সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই আম্মার ফোন পাই। আম্মা জানালেন ডাকযোগে আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। আমি স্তব্ধ হয়ে গেলাম, কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। আমি চিন্তা করতে লাগলাম, আল্লাহ আমার দোয়া কেন কবুল করলেন না? আমার আম্মা আমাকে সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয়ই এর মধ্যে আল্লাহ তাআলা কল্যাণ লুকিয়ে রেখেছেন। প্রতিটি ঘটনার পিছনে সুনির্দিষ্ট কারণ রয়েছে, আর মহান আল্লাহই সেটা ভালো জানেন। সারাটি দিন অবুঝ শিশুর মতো কেঁদেছিলাম আমি। সে রাতে ঘুমাতে পারছিলাম না, বারবার ঘুম ভেঙে যাচ্ছিল। চরম হতাশায় ভুগছিলাম। দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলাম। ভাঙ্গা হৃদয় নিয়ে আল্লাহ তাআলার সাহায্য চাইলাম। হঠাৎ মনে পড়ে গেল বছর খানেক আগের কথা। আম্মা আমাকে অনুবাদ ও তাফসির সহ একখানা কোরআন গিফট করেছিলেন। তখন বলেছিলেন আমি যেন নিয়মিত তিলাওয়াত করি, এতে আত্মা প্রশান্ত হয়, অন্তরে শান্তি আসে। আমি বিছানা ছাড়লাম, উজু করে কোরআন হাতে তুলে নিলাম। কয়েক পাতা উল্টানোর পর আমার সামনে সূরা তালাকের এই আয়াতগুলো ভেসে উঠল।
এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্যে তিনি যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সবকিছুর জন্যে একটি পরিমাণ স্থির রেখেছেন। এটা আল্লাহর নির্দেশ যা তিনি তোমাদের প্রতি নাজিল করেছেন। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার পাপ মোচন করেন এবং তাকে মহাপুরস্কার দেন। আমি বুঝতে পারলাম যা কিছু হয়েছে আল্লাহর ইচ্ছেতেই হয়েছে। আল্লাহ চাননি যে আমি আমার স্বামীর সাথে ওরকম শ্বাসরুদ্ধকর জীবনযাপন করি। হায়রে জীবন আমার, পুরোটা জীবন পার করলাম ক্যারিয়ার আর পড়াশোনা নিয়ে, দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে কখনো কোরআন খোলার সময় হয়ে উঠেনি আমার। সালাতে দাঁড়ানোর সময় হয়নি একটিবার। আলহামদুলিল্লাহ, সময় ফুরিয়ে যায়নি। সেই দিনের পর থেকেই নিয়মিত সালাত আদায় করা শুরু করলাম। প্রতিনিয়ত কোরআন তিলাওয়াত ও অব্যাহত রাখলাম। আমি নিয়মিত সূরা বাকারা, সূরা ইয়াসিন, দরুদ পাঠসহ নিয়মিত ইউটিউবে কোরআনের তাফসির দেখা শুরু করলাম। এভাবে আমার রবের ইবাদত বন্দেগীতে প্রায় ছয় মাস অতিবাহিত হলো। জীবনে এক নতুন স্বাদ, নতুন তৃপ্তি, অদ্ভুত এক আনন্দ অনুভব করা শুরু করলাম। জীবনের অর্জিত তিক্ততা আমাকে আর ভোগাতে পারত না, একাকিত্ব আমাকে আর কষ্ট দিত না। আমার মন সাক্ষ্য দিত এই বলে যে আল্লাহ যতক্ষণ আমার সাথে আছেন ততক্ষণ আল্লাহ ছাড়া আমার আর কাউকে দরকার নাই। আমি তখন পাকিস্তানে। একদিন আমার ভাইয়ের এক বন্ধু আমাদের বাড়িতে আসে। আমার ভাইয়ের মাধ্যমে আমাকে বিয়ে করার প্রস্তাব দেয়। আর আমার ভাই আমার সাথে আলাপ করে তাদের পরিবারকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করে। আমি ভাবতে পারিনি যে এত দ্রুত সব হয়ে যাবে। আমি ভেবেছিলাম তার পরিবার যখন আমার অতীত জানবে তখন হয়তো রিজেক্ট করে দেবে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবকিছু ভালোই ভালোই হয়ে গেল। দুই মাসের মধ্যে আমরা বিয়ের বন্ধনে আবদ্ধ হলাম। মহান আল্লাহ তাআলা এভাবেই পরিকল্পনা করে রেখেছেন। আজ পাঁচ বছর হয়ে গেছে আমাদের দাম্পত্য জীবনের। আমি নিজেকে নিজেই আর চিনতে পারি না। আমি কি সেই আগের মানুষটি আছি?
আমি আল্লাহর কাছে যে সুখ চেয়েছি সেই সুখের সন্ধান পেয়েছি। আজ আমার স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। তিন সন্তান সহ আমাদের দাম্পত্য জীবনে সুখের অভাব নেই এখন। সাথে রয়েছে আমার স্বামী, যে আমাকে হৃদয় দিয়ে ভালোবাসে। এসব কিছু হয়েছে আল্লাহ তাআলার কাছে দোয়া করার কারণে আর তার রহমতের কারণে।